জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, এটাই চাই। তাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই বছর পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সৃষ্টি হচ্ছে গজকেশরী যোগ, আর এই মহাযোগে এই পাঁচ রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, এই গজকেশরীর মহাযোগে এই পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে ধন সম্পত্তি প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, জীবনে অর্থ সমস্যা থেকে চিরদিনের মতো মুক্তি পাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্তই শুভ এবং পুণ্য পবিত্র একটি দিন। তাই এই দিনে অবশ্যই আপনারা এমন কিছু কিছু কাজ করুন যে কাজগুলি করলে আপনার জীবনে অত্যন্ত ভালো সুফল আসবে। তাই আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করব যে আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এই রকমই সব নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পাবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ও ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়ার উৎসব পালিত হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে বিবাহ বা নতুন কোনো জিনিস কেনাকাটা করা কিংবা বাড়ি ঘর নির্মাণ, বাড়ি ঘর কেনার জন্য অত্যন্তই শুভ। এক কথায় বলতে গেলে এই দিনে এই সমস্ত শুভ কাজ করার জন্য আপনাকে কোনো শুভ সময় বের করার প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা এই দিনে যে কোনো সময় আপনারা যে কোনো শুভ অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারেন। এক কথায় আমি বলতে চাইছি, আপনারা এই দিনে যা শুভ কার্য করবেন তার শুভ ফল আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে শুধুমাত্র কেনাকাটা করলে তবেই আপনারা সুফল পাবেন এমনটা একদমই নয়। আপনারা কেনাকাটির পাশাপাশি আপনারা যদি এই দিনে দান ধ্যান করে অসহায় গরিব দুস্থ মানুষদের কিছু অন্ন বস্ত্র যদি দান করতে পারেন তাহলেও অবশ্যই আপনার জীবনে দারুণ শুভ ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই সব কাজের ফলে মাতা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ আপনার সঙ্গে সাথে থাকবে। ঠিক তেমনই এই বছর অক্ষয় তৃতীয়ার দিনে গজকেশরী রাজযোগ সংঘটিত হচ্ছে। আর এর কারণেই এই 5 রাশির জীবনে বিশাল একটা পরিবর্তন আসবে। এই 5 রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থের দিক থেকে আর কোনো সমস্যাই থাকবে না। যারা বিশেষ করে আর্থিক সমস্যায় ভুগছেন, যাদের ব্যবসা অত্যন্ত হারে লস চলছে, ধার দেনায় জর্জরিত হয়ে পড়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। দেখবেন এই অক্ষয় তৃতীয়ার পর থেকেই আপনার জন্য দারুণ সুখবর মিলবে। আপনারা জীবনে বিরাট উন্নতি লাভ করতে পারবেন, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা চলুন এইবার আমি সবার প্রথম যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো বৃষ রাশি। বন্ধুরা, আপনারা যদি একজন বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জন্য অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্ত শুভ হতে চলেছে, কারণ এই দিনে আপনাদের আর্থিক সমস্যা মিটে যাবে। দেখবেন আপনারা যদি ব্যবসাপত্র করেন বা ব্যবসা শুরু করবেন বলে ঠিক করছেন, তাহলে অবশ্যই আপনারা এই দিন থেকে ব্যবসা শুরু করতে পারেন। তাহলে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর কৃপায় আপনার ব্যবসায় প্রচুর প্রচুর পরিমাণে আয় উন্নতি হবে, আপনাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটবে। বন্ধুরা, আপনারা যারা ঋণ শোধ করতে পারছেন না, ধার দেনায় দিন প্রতিদিন ডুবে যাচ্ছেন, দেখবেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে আপনারা সুখের মুখ দেখতে পারবেন। বন্ধুরা, আপনাদের সাথে ঐশ্বরিক আশীর্বাদ রয়েছে, আপনারা এই সময়ে ফটকা অর্থ লাভ করবেন। এমনকি বলা হচ্ছে যে এই সময়ে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবে। দেখবেন আপনাদের দাম্পত্য জীবনটা অত্যন্ত সুখের হয়ে উঠবে। সকল প্রকার অশান্তি, ঝুট ঝামেলা, কলহ বিবাদ থেকে আপনি সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন, যার ফলে আপনার জীবনে বিরাট একটা পরিবর্তন ঘটবে। তাই বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকার উদ্দেশ্যে বলি যে এই দিনে আপনারা অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর পুজোর আয়োজন করুন। এই দিনে পুজো পাঠ করা আপনাদের জন্য অত্যন্ত শুভ। এইবার আমি দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো তুলা রাশি। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সৌভাগ্য বয়ে আনবে। এই রাশির জাতক জাতিকাদের জীবনে থমকে থাকা কাজগুলো আবার পুনরায় নতুন করে চালু হবে এবং আপনি দেখবেন যে সেই কাজে আপনারা সফলতা পেয়ে গেছেন। আপনাদের সমস্ত পরিকল্পনা এই সময়ে আপনার জীবনে সার্থকতা মিলবে। আর্থিক দিক থেকেও আপনি নিশ্চিন্ত হতে পারবেন, একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার আগামী দিনের ভবিষ্যৎটা আরো উন্নতর হতে চলেছে। তবে বন্ধুরা, এই সময় আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখুন, কারণ এই সময় আপনার সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে, পড়াশোনা থেকে একটু মনোযোগ সরিয়ে নিতে পারে।
তবে চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার সন্তানের যত্ন নিন, খেয়াল রাখুন, দেখবেন কিছু দিনের মধ্যেই আবার ঠিক পথে এগিয়ে চলবে। ঠিক একই রকম ভাবে এই সময়ে ভাই ভাইয়ে দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, সমস্ত প্রকারের ভুল বোঝাবুঝি মিটে যাবে, যার ফলে দেখবেন মা লক্ষ্মী ও হরিবিষ্ণুর আশীর্বাদে যেন আপনার জীবনে আয় উন্নতি, সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া পেতে বেশি সময় লাগবে না। আপনি সুখে জীবন যাপন করতে পারবেন। সকল প্রকার অমঙ্গল, খারাপ প্রভাব একদমই দূরে চলে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই 5 রাশির জীবনে কতটা পরিবর্তন আসতে চলেছে। তবে অবশ্যই আপনার কোন রাশি তা নিচের কমেন্ট বক্সে জানাবেন। এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মিথুন রাশি। বন্ধুরা, এই বছর পবিত্র অক্ষয় তৃতীয়ায় যে যোগ তৈরি হয়েছে তা মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে তারা সুফল পাবে। বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা নতুন কিছু করার চেষ্টা করছেন বা আপনারা চিন্তা ভাবনা করছেন, তবে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনাদের চিন্তা ভাবনাকে বাস্তবে কাজে লাগান। দেখবেন সেই কাজে খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। আপনার স্বপ্ন, আপনার ইচ্ছাগুলো পূর্ণ হবে খুবই তাড়াতাড়ি। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনারা এই সময়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন। আপনার মানসিক পরিবর্তন ঘটবে। যারা চিন্তা ভাবনা করছেন বা প্রচণ্ডভাবে মানসিক ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন, আপনার চিন্তা ভাবনা যেন বাস্তবিক দিক থেকে হারিয়ে যাচ্ছে, তাহলে এই সময়ে আপনাকে একটু রেস্ট নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বিশ্রাম নিন, কদিনের জন্য আপনি ভ্রমণে বেরিয়ে পড়ুন, যা আপনার জন্য এই সময়টা অত্যন্তই সুখময় হবে। পরিবারের সঙ্গে বেশিক্ষণ সময় কাটান, দেখবেন আপনার মন মেজাজ শান্ত হবে। সঙ্গী বা সঙ্গিনীর সাথেও আপনি সময় কাটাতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য সম্পর্ক আরো গাঢ় হবে। হ্যাঁ বন্ধুরা, সম্পর্ক আরো মজবুত ও সুসম্পর্কিত থাকবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অক্ষয় তৃতীয়ার দিন যে গজকেশরী যোগ তৈরি হয়েছে, এই গজকেশরী রাজযোগের ফলে জীবনে কত কি পরিবর্তন আসবে। বন্ধুরা, এই সময় আপনি বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জনের পথ খুঁজে পাবেন, যার ফলে আর্থিক উন্নতি হবে বিশাল বিশাল পরিমাণে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে এই শুভ দিনে আপনি অবশ্যই দরিদ্র নারায়ণের সেবা করুন। হ্যাঁ বন্ধুরা, অসহায় গরিব দুঃখী অসুস্থ মানুষদের, হ্যাঁ বন্ধুরা, অসহায় গরিব দুঃখী মানুষদেরকে আপনারা যদি এই দিনে যব, আটা, ডাল, গুড়, ছাতু এইগুলি যদি দান করতে পারেন, তাহলে আপনার প্রচুর প্রচুর পরিমাণে পুণ্য অর্জন হবে। বন্ধুরা, আমরা জীবনে প্রত্যেকেই পূর্ণতা অর্জন করতে চাই, তাই এই দিনে যেমন জিনিস কেনাকাটা অত্যন্ত শুভ, ঠিক তেমনই এর পাশাপাশি এই দিনে দান ধ্যান করলেও আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কিবা দৃষ্টি পাবেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হল কর্কট রাশি। বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই অক্ষয় তৃতীয়ার দিন দারুণ সুখবর মিলবে। বন্ধুরা, আপনারা যদি দেখেন আপনার কষ্টের উপার্জিত অর্থ সঞ্চয় হচ্ছে না, বাজেভাবে খরচ হয়ে যাচ্ছে, আপনি হাজারো চেষ্টা করে আপনার বাজে খরচ বন্ধ করতে পারছেন না, তাহলে চিন্তার কোনো কারণ নেই। কারণ আজ আমি আপনাদেরকে একটি উপায় বা ক্রিয়ার কথা জানিয়ে দিচ্ছি। এটি এই দিন করুন, দেখবেন আপনার বাজে খরচ বন্ধ হয়ে যাবে। আপনি আপনার কষ্টের উপার্জিত টাকাগুলিকে সঞ্চয় করতে পারবেন, যার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, সাংসারিক দারিদ্রতা কাটবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে আপনি কিছুটা ধনে কিনে আনুন এবং সেটি এই দিন একটি টবে হোক বা আপনার বাস্তুর মধ্যে এই ধনেগুলিকে ছড়িয়ে দিন এবং তার পরিচর্যা করুন। এই ধনে গাছ যত বৃদ্ধি পাবে, আপনার ধন সম্পত্তিও তত বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনারা যদি পারেন তাহলে এই দিন আটার মধ্যে চিনি মিশিয়ে পিঁপড়েদের খেতে দিন। তবে এক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সেই চিনি মাখানো আটা যেন পিঁপড়ে মুখে করে নিয়ে যেয়ে সঞ্চয় করে। এই চিনি মিশ্রিত আটা পিঁপড়ে যত সঞ্চয় করবে, আপনার ধন সম্পত্তি ততই সঞ্চয় হতে থাকবে। যাই হোক বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র দিনে আপনি কিছু ধাতুর জিনিস কিনুন, সেটা আপনার সাধ্য ও সামর্থ্য মতো, যা আপনার জন্য অত্যন্তই শুভ। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হচ্ছে যে এই সময় আপনার জীবনে দারুণ সুখবর আসবে, সেটা পারিবারিক দিক থেকে হোক বা কর্মজীবনেই হোক না কেন। বন্ধুরা, আপনারা যারা কাজ করছেন বা যারা কর্মক্ষেত্রের জন্য বিভিন্ন পরীক্ষা দিয়েছেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই পরীক্ষাতে ভালো একটা সুফল পেতে পারেন। আপনার জন্য একটি ভালো খবর আসতে পারে। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে বলা হচ্ছে যে যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছে বা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন বলে ঠিক করছে, তাহলে আপনারা অবশ্যই করতে পারেন। তবে সেটাও বুঝে শুনে করতে হবে, নচেত আর্থিক ক্ষতি হবারও একটা সম্ভাবনা থাকছে। বন্ধুরা, যাদের হাঁটুতে ব্যথা কিংবা যারা জটিল রোগের সমস্যায় ভুগছে, এই নিত্য রোগ ব্যাধি থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে থাকা সকল প্রকার জটিল সমস্যা থেকে আপনি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন থেকে মুক্তি পেয়ে যাবেন। তাই এই পবিত্র অক্ষয় তৃতীয়া আপনার জন্য একটি বিরাট সুখবর আনতে চলেছে। বন্ধুরা, এরপর সর্বশেষ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো ধনু রাশি। বন্ধুরা, এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনেও এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন অনেক অনেক সুফল আসতে চলেছে।
কারণ এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঐশ্বরিক আশীর্বাদ বিদ্যমান। তাই এই সময়ে প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক উন্নতি হবে প্রচুর প্রচুর পরিমাণে। তাই যারা অর্থের অভাবে অত্যন্ত হারে জর্জরিত হয়ে রয়েছেন, যারা ভাবছিলেন আপনাদের জীবনে আর কিছু হবে না, তাদের উদ্দেশ্যে আমি বলে রাখি যে ভেঙে পড়লে হবে না। আপনারা অবশ্যই চেষ্টা করুন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি পান পাতা জোগাড় করতে এবং একটি কাঁচা টাকা, অর্থাৎ একটা 1 টাকার কয়েন। তাহলেই আপনারা খুব সহজেই আপনারা আপনাদের জীবনকে প্রতিষ্ঠিত করতে পারবেন, আর্থিক উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার সকল মনের ইচ্ছা পূরণ হবে, আপনার কর্মক্ষেত্রেও সফলতা পাবেন, কর্মজীবনে সহযোগিতা পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনাদের ওপরে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ বিদ্যমান। তাই এই সময় ফটকা অর্থ পাবার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা চাইলে একটি লটারির টিকিট কেটেও দেখতে পারেন, কারণ আপনাদের হাতে অর্থ আসবে সেটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, কিন্তু কোন পথে আসবে, কোন দিক থেকে আসবে সেটি আমি বলতে পারবো না। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে তা গ্রহণ করুন। দেখবেন আপনারা জীবনে সুফল পাবেন, আপনাদের হাতে অর্থ আসবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বিশেষ করে যারা অর্থের অভাবে জর্জরিত হয়ে আছেন বন্ধুরা, আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন একটি পান, একটি সুপারি এবং একটি 1 টাকার কয়েন জোগাড় করবেন এবং অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাবেলায় যেভাবে আপনারা সন্ধ্যা দেন ঠিক সেভাবেই সন্ধ্যা দেবেন এবং বাড়িতে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন। যদি লক্ষ্মী পাঁচালী পাঠ করতে না পারেন তাহলে অন্ততপক্ষে শ্রবণ হলেও করবেন। তারপর আপনারা আপনাদের নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রী হরি বিষ্ণুর পুজো আরাধনা করবেন এবং মায়ের চরণে এই পান, একটা 1 টাকার কয়েন ও সুপারি নিবেদন করবেন এবং জোর হাত করে মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। আপনারা কি কারণে এই উপায় বা ক্রিয়াটি করছেন সেটি মায়ের কাছে ব্যক্ত করবেন। তবে এই সমগ্র প্রক্রিয়াটি করার আগে ধূপ এবং প্রদীপ অবশ্যই চালিয়ে নেবেন। তারপর মায়ের কাছে আপনাদের প্রার্থনা জানানো হয়ে যাবার পর আপনারা সেগুলিকে ওখানেই রেখে দেবেন এবং পরের দিন সকাল সকাল ঘুম থেকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা সেই পান, সুপারি ও 1 টাকার কয়েনটি তুলে নেবেন এবং সেগুলিকে একটি লাল চেলি কাপড়ের মধ্যে একসঙ্গে বেঁধে আপনাদের লকারে রেখে দেবেন। দেখবেন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে 24 ঘন্টার মধ্যে কোনো না কোনো পথে যে কোনো উপায়ে আপনাদের হাতে অর্থ আসবে। তবে এই উপায় বা ক্রিয়াটি দয়া করে নিষ্ঠা ভক্তি সহকারে হৃদয়ের অন্তর থেকে করবেন, তাহলেই রাত কাটতে না কাটতেই আপনারা সুখবর পাবেন, সুফল পাবেন। আপনাদের হাতে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসবে, যা গোনার জন্য চাকর রাখতে হবে। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, এটাই চাই। তাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কাউকে দেবেন না এই 5টি জিনিস, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে আপনাদেরকে সারা বছর। এছাড়াও মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ থেকে আপনারা বঞ্চিত হবেন। তাই বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও ভুল করেও আপনার বাড়িতে থাকা এই 5টি জিনিস কাউকে দেবেন না। বন্ধুরা, এই অক্ষয় নামের মধ্যেই রয়েছে এই দিনটির মাহাত্ম্য। আর এই অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যে কাজই করুন না কেন তার ফল আপনাকে সারা বছর এমনকি সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, মহাভারতের তথ্য অনুসারে দ্বাপর যুগেই ভগবান শ্রীকৃষ্ণের সুধামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুধামা একদিন ভুলবশত কৃষ্ণের সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন। তারপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এহেনরূপ আচরণ মুগ্ধ করেছিল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্রতা ঘুচে যায়। বলা হয় যে সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লাপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনটি বছরের অন্যতম একটি শুভ দিন। আবার অন্যদিকে মহাভারতের আরো একটি তথ্যে উল্লেখ আছে যে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে যাওয়ায় 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে হয়েছিল পাণ্ডবদের। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মণি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন বলে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হন।
তিনি এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই বছর এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতেই যদি কোনো শুভ ও মাঙ্গলিক কার্য সম্পূর্ণ করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তা সম্পূর্ণ করা প্রয়োজন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার সবথেকে শুভ কাজ হিসাবে গণ্য করা হয় স্নান এবং দানকে। তাই এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন। আর আপনারা যদি গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করতে না পারেন, তাহলে স্নানের জলে গঙ্গা জল সামান্য মিশিয়েও আপনি এই গঙ্গা স্নান করতে পারেন। এই দিন ভোজ্য সহিত অর্থাৎ খাবারের সঙ্গে জলপূর্ণ ঘট দানের সূর্যালোক গমনের ফল প্রাপ্তি হয়। তাই এই দিন সম্ভব হলে কোনো দুস্থ অসহায় গরিব মানুষকে অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণ পুরোহিতকে সাত্ত্বিক খাবারের সঙ্গে জল দান করুন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বাড়িতেই ভগবান শ্রী গণেশ ও মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর পূজা আরাধনা করা হয়ে থাকে। তাই এই দিন অবশ্যই পারলে আপনার ইষ্ট দেবদেবীর উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যাকে মনে প্রাণে বিশ্বাস করেন তার উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। যার উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করছেন তাকে অবশ্যই যবের দানা নিবেদন করতে ভুলবেন না। বন্ধুরা, এই দিন আমাদের প্রথম খাদ্যশস্য যব নিবেদন করার কথা শাস্ত্রে বলা হয়েছে। তাই এই দিন অবশ্যই আম পাতা ও ফুলের মালা দিয়ে সদর দরজাটি সাজানোর চেষ্টা করবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে বাড়ির প্রত্যেকটি দরজার সামনে আপনি এই আম পাতা ও ফুলের মালা দিতে পারেন। তবে অবশ্যই যেন সদর দরজার সামনে এই আম পাতা ও ফুলের মালা দেবেন। বন্ধুরা, আপনারা যদি ফুলের জোগাড় করতে না পারেন তাহলে শুধুমাত্র আম পাতার মালাও দিতে পারেন। বন্ধুরা, আপনারা এই দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই দিনে অযথা বিছানায় বসে সময় নষ্ট করবেন না। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই একটি কাজ অবশ্যই অবশ্যই করবেন, আর তা হলো নিজের হাতের তালু দর্শন করবেন এবং তালু দর্শন করে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনা। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা এই পবিত্র দিনটিতে বলে ঘুম থেকে উঠবেন এবং এই মন্ত্রটি বলে বিছানা থেকে নামবেন। দেখবেন আপনাদের দিনটি অত্যন্ত ভালো কাটবে, সেই সাথে সাথে আপনাদের পুরো বছরটা ভালো কাটবে। বন্ধুরা, এই দিনে এমন কিছু কিছু জিনিস আছে যা এই দিন ভুলেও কাউকে কখনো দেওয়া উচিত নয়। তাই বন্ধুরা, চলুন এখন আমরা জেনে নেব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কোন 5টি জিনিস ভুলেও আপনারা কাউকে দেবেন না। সর্বপ্রথম আমি যে জিনিসটির কথা আপনাদেরকে জানিয়ে দেব তা হলো ধান বা চাল। বন্ধুরা, ধান বা চালকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। তাই এই দিনে মা লক্ষ্মীর প্রতীকী রূপে ধান বা চাল কখনো কাউকে দেবেন না। বন্ধুরা, আপনারা যদি এই চাল বা ধান কাউকে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ঘরের লক্ষ্মী অন্য বাড়িতে চলে যাবে। মানা হয়ে থাকে যে এই দিনে যে জিনিস আপনি বাড়িতে আনবেন তা 3 গুণ হয়ে থাকবে। তাই আপনি এই দিনে চাল বা ধান কাউকে এই পবিত্র দিনে দান করলে আপনার বাড়ির লক্ষ্মী অন্য বাড়িতে চলে যাবে, ফলে আপনার বাড়িতে অর্থহানি দেখা দেবে, সংসারে অশান্তি ও কলহের সৃষ্টি হবে। তাই এই দিনে ভুলেও কাউকে চাল বা ধান দান করবেন না। বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাহলে আপনি এই দিনে অন্য কিছু দান করতে পারেন, যেমন তাকে অন্ন ভোজন করান অথবা মিষ্টি খেতে দিন। কারণ অক্ষয় তৃতীয়ার দিনে অনেক বাড়িতেই মিষ্টি থাকে, আর যদি না থাকে তাহলে আপনি জল বাতাসা দিন, নতুবা গুড় বা ছোলার ছাতু এইসব খেতে দিন, কিন্তু খালি হাতে ফেরাবেন না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো গোটা ধনে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি এই দিনে আপনার বাড়ি থেকে ধনে কাউকে দান করেন বা কাউকে দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের উপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে অভাব অনটন ও অশান্তি দেখা দেবে। তাই বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও কাউকে গোটা ধনে দান করবেন না। পারলে আপনারা এই দিনে কিছুটা ধনে আপনার বাড়ির টবে কিংবা আপনার উঠানে যদি ফাঁকা জায়গা থাকে তাহলে কিছুটা ধনে আপনারা ছড়িয়ে দিন এবং সেটিকে পরিচর্যা করুন। দেখবেন এই গাছ যত বাড়বে আপনাদের ধন সম্পত্তিও তত বাড়বে। যাই হোক বন্ধুরা, এরপর তৃতীয়ত যে জিনিসটি আপনারা এই দিনে ভুলেও কাউকে দেবেন না তা হলো গোটা সরিষা বা সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা এই দিন ভুলেও কাউকে গোটা সর্ষে বা সর্ষের তেল কাউকে ভুলেও দান করবেন না। চতুর্থ যে জিনিসটি আপনারা এই দিন ভুলেও কাউকে দেবেন না তা হলো আপনার বাড়িতে থাকা ব্যবহৃত কুলো বা ঝাঁটা। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে থাকা কুলো আর ঝাঁটা এই দিন কাউকে ব্যবহার করতে দেবেন না। বন্ধুরা, মানা হয়ে থাকে যে মা লক্ষ্মীর প্রতীক হলো কুলো বা ঝাঁটা, তাই এই দিনে আপনার ব্যবহৃত কুলো বা ঝাঁটা কাউকে দেবেন না। এতেই বাড়ির শান্তি নষ্ট হয় এবং বাড়ির আয় উন্নতি কমে যায়। শুধু তাই নয় বন্ধুরা, এই ভুল কাজের ফলে বাড়িতে অশান্তি, নিত্য রোগ ব্যাধি, অভাব অনটন লেগেই থাকে। তাই কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও ভুল করেও আপনারা এই ঝাঁটা বা কুলো কাউকে দেবেন না। বন্ধুরা, পঞ্চমত এই দিনে যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে দেবেন না তা হলো বাড়িতে থাকা নুন বা লবণ। বন্ধুরা, এই পবিত্র দিনে আপনার বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আপনার বাড়িতে থাকা নুন বা লবণ এই দিনে কাউকে দান করলে আপনার বাড়িতে বাস্তু দোষের দেখা দেয় এবং তা পরিবারের মধ্যে অশান্তির সৃষ্টি হয় এবং নানান রকমের সমস্যাও, নানান রকমের বাধা বিঘ্ন দেখা দেয়। ফলে বাড়িতে নানান রকম সমস্যার সৃষ্টি হয়। তাই এই দিনে আপনারা ভুলেও কাউকে বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দেবেন না। বন্ধুরা, এছাড়াও এই দিনে বাড়িতে পড়ে থাকা বাসি খাবার বা মাছ মাংস কাউকে ভুলেও দেবেন না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পূর্ণ দিনটিতে কোনো প্রকারের অনিয়ম বা অশ্রদ্ধাজনিত কাজ আপনারা ভুল করেও করবেন না। এই দিনটি সংযমের সাথে, নিষ্ঠা ও নিয়মের সাথে পালন করা উচিত, কারণ আজকের দিনটি ঠিক করবে আপনার সারাটা বছর কেমন কাটবে। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে আপনারা ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, মন্দ কর্ম করলে মন্দ ফল পাবেন। তাই বন্ধুরা, আপনারা ধর্মকর্মে লিপ্ত থাকুন, ধর্মকে মেনে চলুন, সৎকর্ম করুন, তাহলে অক্ষয় তৃতীয়ার পূর্ণ ফল পাবেন এবং মা লক্ষ্মী ও ভগবানের আশীর্বাদ আপনারাও লাভ করতে পারবেন।